হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ। বঙ্গানুবাদ। সঞ্জয় বলিলেন, শ্রী মধুসূদন সেই কৃপাবিষ্ট সজল নেত্র বিষাদিত অর্জুনকে বলিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই সংকট সময়ে তোমার কোথা হইতে অনার্য চরিত্র, অখ্যাতি কারক এবং স্বর্গের বাধাস্বরূপ এই মোহ আসিল? হে পার্থ, যাহা তোমার উপযুক্ত নহে সেই রূপ কাতরতা পরিত্যাগ করো। ক্ষুদ্র হৃদয় দুর্বলতা ত্যাগ করিয়া ওঠো। অর্জুন বলিলেন, হে অরিসূদন, কিরূপে আমি পূজনীয় ভীষ্ম ও দ্রোণ সহ বাণ দ্বারা যুদ্ধ করিব? মহা মহানুভব গুরুজনকে হত্যা না করিয়া ভিক্ষায় ভক্ষণ শ্রেয়, কিন্তু ইহাদের বধ করিলে উহাদের শোণিত রঞ্জিত রাজস্ব ভোগ করিতে হবে। যুদ্ধে যদি আমরা জয়লাভ করি অথবা উহাদের দ্বারা পরাজিত হই, এর মধ্যে কোনটি মঙ্গলজনক বুঝি না। কারণ যাহাদের বধ করিয়া বাঁচিয়া থাকা শ্রেয় মনে করি না, সেই ধৃতরাষ্ট্রের পুত্রগণই আমার পুরোভাগে দণ্ডায়মান আছেন। চিত্রদৈন্য স্বভাব স্বভাব স্বভাববশত জাতিনাশ পাপে অত্যন্ত ভীত, প্রকৃত ধর্ম সম্বন্ধে অস্থির চিত্ত। শ্রেয় এবং নিশ্চিত কি তাহা কি তুমি ঠিক করিয়া বলো? আমি তোমার শিষ্য ও শরণাগত, তুমি মঙ্গলময় উপদেশ আমাদের দাও। এই পৃথিবীতে মহা সমৃদ্ধশালী নিষ্কট রাজস্ব পাইলেও অথবা সুর অর্থাৎ দেব দেবতাগণের উপরে আধিপত্য পাইলেও এইরূপ চিত্ত চাঞ্চল্যকর দুঃখের কাছে সমস্তই তুচ্ছ। সঞ্জয় বলিলেন, আলস্য শূন্য শত্রু জয়কারী অর্জুন হৃষীকেশকে এই সমস্ত বলিয়া আমি যুদ্ধ করিব না বলিয়া মৌন হইয়া রাখিলেন রহিলেন। হে মহারাজ, উভয় পক্ষীয় সেনাগণের মধ্যে দুঃখিত ও বিপন্ন অর্জুনকে দেখিয়া সন্ন্যাসে শ্রীকৃষ্ণ বলিলেন, শ্রী ভগবান বলিলেন, যাহা শোকের অনুপযুক্ত সেই বিষয়ে অনু অনুশোচনা করিয়া প্রাজ্ঞ অর্থাৎ পণ্ডিতের মতো কথা কেন বলিতেছ? জ্ঞানী পণ্ডিতেরা জীবিত বা মৃত কাহারও জন্য শোক করেন না। উপস্থিত রাজন্য স্বর্গ বর্গ, তুমি আমি যে আগে ছিলাম না তাহা নহে, আবার পরেও যে থাকিব না তাহাও নহে। সকলকার জীবনেই যেমন বাল্য, যৌবন ও বার্ধক্য এই তিনটি অবস্থা আসে, সেই রূপে মৃত্যু একটি অবস্থা মাত্র। ইহাতে জ্ঞানী পণ্ডিতগণ বিচলিত হন না। হে অর্জুন, ইন্দ্রিয় সমূহের সঙ্গে বিষয় সংযোগে সুখ দুঃখ শীত গ্রীষ্মাদি বোধ জন্মে। সেজন্য এই সকল অনিত্য বিষয়কে তুচ্ছ ভেবে সহ্য করাই শ্রেয়। হে পুরুষশ্রেষ্ঠ, জ্ঞানীগণ সুখ দুঃখকে সমান মনে করেন। যে ধীর ব্যক্তিকে ইন্দ্রিয় সকল পীড়া দিতে অক্ষম, তিনি মোক্ষ লাভ করেন। অনিত্য বস্তু অস্তিত্বহীন, নিত্য বস্তু অবিনাশী। তত্ত্বদর্শীগণ অনিত্য ও নিত্যের তত্ত্ব নির্ণয় করিয়াছেন। যিনি বিশ্বব্যাপী বিরাজিত তাহাকেই অবিনাশী জানিবে। সেই অব্যয়রূপী আত্মাকে কেহই বিনাশ করতে পারে না। পণ্ডিতরা বলেন, আত্মা নিত্য বস্তু, ভোগাদি রহিত ও পরিণাম রহিত। আত্মা অবিনশ্বর, কিন্তু দেহ বিনাশশীল। অতএব হে অর্জুন, যুদ্ধ করো। আত্মাকে যিনি হত বা যিনি হন্তা ভাবেন, তারা উভয়েই অজ্ঞান। কারণ আত্মা কাহাকেও বোধ করে না ও কাহারও দ্বারা হতও হয় না। আত্মা জন্ম মৃত্যু রহিত ও বারবার জন্মিয়া তার বৃদ্ধিও হয় না। আবারও আত্মার ক্ষতি ক্ষয়ক্ষতি নাই। ইহা অজ নিত্য, শাশ্বত এবং চির পুরাতন। দেহ হত হইলেও দেহধারী আত্মা হত হয় না। আত্মা সর্বদা একই রূপে বিরাজমান, সে জন্ম বৃদ্ধি ক্ষয় শূন্য। হে পার্থ, আত্মার এই স্বরূপ যিনি জ্ঞাত আছেন, তিনি কাহাকেই বা বধ করেন ও বধ করান। মনুষ্যগণ যেরূপ জীর্ণ পুরাতন বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, সেই রকম আত্মাও জীর্ণ পুরাতন দেহ পরিত্যাগ করিয়া নবদেহ ধারণ করে। অস্ত্রের সাহায্যে আত্মাকে ছেদন করা যায় না।
অগ্নিদগ্ধ করিতে অক্ষম, জলেও আর্দ্র হয় না, বায়ু আত্মাকে শুষ্ক করিতেও পারে না। আত্মা আচ্ছেদ্য, অদাহ, অদাহ্য, শুষ্ক ও আর্দ্র হয় না, চিরকাল একই রূপে রহিয়াছেন। ইহা নিত্য, স্থির, সর্বব্যাপী, অচল এবং অনাদি। আত্মাকে সব্যক্ত, অচিন্ত্য এবং অবিকারী জানিবে। অতএব ইহা জ্ঞাত হইয়া তোমার অনুশোচনা করা উচিত নয়। হে মহাবাহু, আত্মনিত্য আত্মা নিত্য জন্মায় ও নিত্য মৃত্যু হয়, ইহা ভাবিলেও দুঃখ করা অনুচিত। যেহেতু জন্ম হইলেও মৃত্যু, আবার মৃত্যু হইলেও জন্ম অবশ্য অবশ্য অবশ্যম্ভাবী অবশ্যম্ভাবী, অতএব এ বিষয়ে শোক করা বৃথা মাত্র। জন্মের পূর্বে কি ছিল ও মৃত্যুর পর কি হইবে, জীবগণ তাহা জানে না, শুধুমাত্র মধ্য অবস্থায় তাহা জানা যায়। অতএব এ বিষয়ে শোক করা বৃথা। কেহ আত্মাকে আশ্চর্যবৎ করিয়া শ্রবণ করেন, কিন্তু শুনিয়াও আত্মাকে কেহই জানিতে পারে না। হে ভারত, অনির্বচনীয় স্বরূপ এই আত্মা সকলের দেহে সর্বদাই অবদ্ধ, সেজন্য কাহারও জন্য তোমার শোক করা উচিত নহে। যদি স্বধর্মের কথা চিন্তা করো, তাহলে অস্থির হইয়া হওয়া অনুচিত, কারণ ধর্মযুদ্ধের ন্যায় শ্রেষ্ঠ কাজ ক্ষত্রিয়ের নিকটে আর কিছুই নাই। হে পার্থ, যাহারা ভগবান ক্ষত্রিয় তাহারাই কিন্তু দৈবযোগে স্বর্গদ্বারের ন্যায় এই যুদ্ধের সুযোগ পাইয়া থাকেন। যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো, তবে তোমার নিজ কর্ম ও কীর্তির পথ ত্যাগ নির্মিত পাপভোগী হইতে হইবে। অকীর্তির জন্য লোকে তোমার নিন্দা করিবে। যাহারা মানি সেইরূপ ব্যক্তির অকীর্তির চেয়ে মৃত্যু কিন্তু শ্রেয়। মহারথীগণ ভাবিলেন, তুমি ভয়ে যুদ্ধে বিরত, তোমাকে যাহারা সম্মান করে তাহাদের কাছে তুমি হীন হইবে। অনেকে শক্তিহীন ভাবিয়া অনেক কথা বলিবে। ইহা অপেক্ষা অপেক্ষা আর দুঃখের কি আছে? যুদ্ধে মৃত্যু হইলে স্বর্গলাভ, জয়ী হইলে পৃথিবী ভোগ করিবে। অতএব হে কৌন্তেয়, যুদ্ধের জন্য স্থির মনা হও। সুখ দুঃখ, লাভ ক্ষতি এবং জয় পরাজয় সমান চিন্তা করিয়া যুদ্ধ করো, ইহাতে পাপভাগী পাপভাগী হইবে না। আমি তোমাকে আত্মসত্য সম্বন্ধে উপদেশ দিলাম, এবার কর্মযোগ সম্বন্ধে শ্রবণ করো। হে পার্থ, ইহা দ্বারা তুমি কর্মবন্ধন হইতে মুক্ত হইবে। নিষ্কাম কর্মের বিনাশ নাই। এই কর্মের পাপ ও বিঘ্নও নাই, আর শল্যা শল্যানুষ্ঠানেও মহাভীতি ভীতি অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হওয়া যায়। হে অর্জুন, নিষ্কাম কর্ম দ্বারা বুদ্ধি এবং এক বিশেষ বিষয়ে অস্থির হয়। এক বিষয়ে যাহার মনস্থির হয় না, কামনার নিমিত্ত তাহার মন ও বুদ্ধি নানা দিকে কিন্তু ধাবিত হয়। হে পার্থ, মধুর ভাষায় কিছু লোক বেদের কর্মকাণ্ডের কথা বলেন, তাহাদের অন্য কোনো তত্ত্ব নাই। জন্ম কর্ম ফলদায়ক বিভিন্ন ক্রিয়াকলাপ যুক্ত ভোগ ঐশ্বর্যে সর্বদা কাম্য ফলদায়ক স্বর্গকামী হয়। ভোগযুক্ত ইহাদের মন এবং বুদ্ধি ঈশ্বরে কখনো স্থির হয় না। বেদের কাম কর্মকাণ্ড ও ক্রিয়াকলাপ ত্রিণ্ড ত্রি ত্রিগুণাত্মক। তুমি সমস্ত কর্মফলের আশা পরিত্যাগপূর্বক তত্ত্বজ্ঞান সম্পন্ন হও। সুখ দুঃখের অবিচল থাকো। কিসে হইবে এই চিন্তা পরিহার পূর্বক আত্মবান হও। চতুর্দিক জল প্লাবিত হইলে ক্ষুদ্র জলাশয় মানুষের যেটুকু দরকার, যে ব্রহ্মজ্ঞানী বেদেরও তার সেইটুকুই প্রয়োজন, অর্থাৎ এর বেশি প্রয়োজন নাই। কর্মেই তোমার অধিকার, কিন্তু কর্মফলে অধিকার নাই। সেই জন্য কর্মফলের আশা পরিত্যাগ করো, কিন্তু হে অর্জুন, কর্মত্যাগ করিও না। হে ধনঞ্জয়, ফলের কামনা ত্যাগপূর্বক যোগস্থ হইয়া ফলাফল সমান জ্ঞান করিয়া কর্ম করো। সর্বাবস্থায় মনকে ঐরূপ রাখার নামই যোগ। হে ধনঞ্জয়, নিষ্কাম কর্মের চেয়ে কাম্য কর্ম খুবই নিষ্কৃষ্ট। তুমি নিষ্কাম কর্ম অনুসরণ করো। ফলাকাঙ্ক্ষীগণ দীন, কৃপণ এবং কৃপার পাত্র। ফলাফলে সমান জ্ঞান জন্মিলে সেই জ্ঞানী ব্যক্তি এই জন্মেই পাপপুণ্য উভয়কেই ছাড়িয়া যায়। অতএব তুমি যোগযুক্ত হও। নিষ্কাম কর্মের কৌশলই কিন্তু যোগ। মনীষীগণ কর্মফল পরিত্যাগ করিয়া জন্ম ও সংসার বন্ধন মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন। যখন তোমার বুদ্ধি মোহস্বরূপ পাপ হইতে উৎসন্ন হইতে পারিবে, তৎক্ষণাৎ তুমি শুনিবার যোগ্য এবং যাহা শুনিয়াছ সেই কর্মফল হেতু বৈরাগ্য লাভ করিবে। বহু প্রকার বৈদিক ও লৌকিক কর্মযোগের কথার কথায় তোমার মন চঞ্চল হইয়া আছে। যে সময় চঞ্চল মন নিশ্চঞ্চল রূপে সমাধিতে স্থির হইবে, তখনই তুমি যোগযুক্ত হইবে। অর্জুন বলিলেন, হে কেশব, ব্রহ্মজ্ঞানী যোগীর কি লক্ষণ?
তিনি কিরূপ কথাবার্তা বলেন, বসেন ও চলাফেরা করেন? শ্রী ভগবান বলেন, হে পার্থ, যে সময় যোগী সর্বপ্রকার কামনা ত্যাগ করিয়া আপনার মধ্যেই সন্তুষ্ট থাকেন, তখনই তিনি স্থির প্রজ্ঞ বলিয়া জানিবে। যিনি দুঃখে অবি অবিচলিত, সুখে স্পৃহাশূন্য এবং আসক্তিহীন, নির্ভীক এবং ক্রোধশূন্য, তিনি স্থির প্রাজ্ঞ প্রজ্ঞ। শুভ ফলে যে ব্যক্তি আনন্দিত বা কোনো প্রকার বিকারগ্রস্ত হন না, তাহারই প্রজ্ঞা প্রতিষ্ঠিত বলিয়া জানিবে। কচ্ছপ যেমন আপনার অঙ্গসমূহ সংকুচিত হইয়া আপন দেহেই গুটায়, সেই প্রকার যিনি ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়গুলিকে ভোগবস্তু হইয়া ফিরাইয়া আনে, তারই প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে। অনেকে ইন্দ্রিয় সাহায্যে বিষয়াদি ভোগ না করিলেও তার ভোগাকাঙ্ক্ষা থাকে। স্ত্রী স্থিতপ্রজ্ঞের পরমাত্মা দর্শনেই ভোগাকাঙ্ক্ষে দূর হয়। হে কৌ কৌন্তেয়, মোক্ষ লাভের জন্য জ্ঞানী যত্ন করিলেও অনেক সময় দুরন্ত ইন্দ্রিয়সমূহ তাদের মন ও চিত্তকে কুপথে পরিচালিত করে। যোগীরা ইন্দ্রিয় সকলকে দমন করিয়া মত পরায়ণ হয়। যার ইন্দ্রিয় সকল এইরূপ বশীভূত, তিনি স্থিতপ্রজ্ঞ জানিবে। বারংবার বিষয় চিন্তার ফলেই মানবের আসক্তি জন্মায়। আসক্তি হইতে বাসনা, কামনা, তাহাতে বাধাপ্রাপ্ত হইলে ক্রোধ জন্মে। ক্রোধে হয় মোহ ও মোহ হইতে হইতেই স্মৃতিভ্রম হয়। স্মৃতিভ্রম হইতেই বুদ্ধিনাশ এবং ইহাতেই হয় অধপতন। যার মন নিজের বশীভূত ও ইন্দ্রিয়সমূহ মনের বশীভূত, এইরূপ ব্যক্তি বিষয়ভোগের মধ্যে থাকিয়াও শান্তি লাভ করেন। যে ব্যক্তি মন স্থির ও প্রসন্ন, তার সর্বপ্রকার দুঃখ নাশ হয় ও বুদ্ধিও শীঘ্র স্থির হয়। মনস্থির ব্যতীত আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। যার আত্মজ্ঞান নাই, তাহার শান্তি নাই। শান্তি ব্যতিরে ব্যতিরেকে সুখ কোথায়? বিষয় ভোগের জন্য ইন্দ্রিয় সকল সর্বদা অগ্রসর। ইহাদের মধ্যে আবার মন আবার মন যে কোনো একটি প্রতি অগ্রসর হয়, যেমন বাতাস সমুদ্রের বুকে ভাসমান তরণীকে ডুবাইয়া দেয়, সেই প্রকার উহা মানবের প্রজ্ঞা হরণ করে। হে মহাবাহু, যে ব্যক্তির ইন্দ্রিয়সমূহ সর্বপ্রকার বিষয় ভোগ হইতে নিবৃত্ত, তাহারই প্রজ্ঞা প্রতিষ্ঠিত জানিবে। সাধারণ প্রাণী সকলের আত্মানিষ্ঠ, যেখানে রাত্রির সমতুল্য সংযমীগণ সেই রাত্রিতে জাগরক জাগরূক। অপরপক্ষে যে বিষয় নিষ্ঠায় প্রাণীগণ জাগ্রত, আত্মজ্ঞানীদের কাছে তাহা নিদ্রার সমতুল্য। অসীম জল জলরাশি পূর্ণ সমুদ্রে যেমন নদ নদীর জলরাশি আসিয়া বিলীন হয় কিন্তু পরিবর্তন হয় না, সেইরূপ জ্ঞানী ব্যক্তিগণ ভোগের মধ্যে থাকিয়াও শান্তি পায়, কিন্তু বিষয়কামীগণ কখনো শান্তি পায় না। যে ব্যক্তি সর্বপ্রকার কামনা ত্যাগ করিয়া অহং অহংকারহীন, স্পৃহাহীন ও মমতাহীন হইয়া সংসারে থাকেন, তিনি প্রকৃতপক্ষে শান্তি লাভ করেন। হে পার্থ, ব্রহ্মনিষ্ঠায় অবস্থিতি ইহাকেই বলা হয়। এই ব্রহ্মনিষ্ঠা লাভ হইলে সংসার মোহে জীব আর আবদ্ধ হয় না। মৃত্যুকাল পর্যন্ত এই নিষ্ঠায় অবস্থিত থাকিলে জীবের ব্রহ্ম নির্বাণ লাভ হয়ে থাকে। ইতি সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই। হরি বল হরি বল হরি বল হরি বল। সবার মঙ্গল করো প্রভু, সবার মঙ্গল করো, সবাইরে ভালো রাখো তুমি।